মুন্সিগঞ্জে নানা আয়োজনে স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় মুন্সিগঞ্জ শহরের পৌর মার্কেটস্থ জেলা বিএনপির কার্যালয়ে শাহাদাত বার্ষিকী উপলক্ষে রক্তের গ্রুপ নির্ণয়, ঈদ সামগ্রী বিতরণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বই মেলার আয়োজন করেন জেলা যুবদল। জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা, গণভোজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক পাঁচবারের সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী আলহাজ মোহাম্মদ আব্দুল হাইয়ের রোগমুক্তির জন্য বিশেষ দোয়া করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন শামীম। শহর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র এ কে এম এরাদত মানুর সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুব আলম স্বপনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, শহর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, যুগ্ম আহ্বায়ক সাদাত হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক কাজী আবু সুফিয়ান বিপ্লব, জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, জেলা ছাত্রদলের সভাপতি আবুল হাশেম, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম, জেলা মহিলা দলের আহ্বায়ক সেলিনা আক্তার বিনা, দৈনিক মুন্সিগঞ্জের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক ডাক্তার সালিম আহমেদ সায়ের সহ বিএনপি এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ।
মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা প্রায় পাঁচ শতাধিক যাদের রক্তের গ্রুপ জানা নেই তাদের রক্তের গ্রুপ নির্ণয় করার কর্মসূচি দিয়েছি। আসলে আমরা চাচ্ছি মূলত আমাদের যে অতীতের রাজনৈতিক ধারা ছিল সেই ধারা থেকে আমরা বেরিয়ে আসতে আমরা একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যেই নানানভাবে তার বক্তব্যে এই বার্তাটি দিয়েছেন যে আমরা আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সেই মানবিক বাংলাদেশ করতে গেলে আমাদের দলীয় এবং যাবতীয় যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলো যাতে আমাদের সেবামূলক কর্মসূচি হয়, মানুষের কল্যাণে হয়, সেই উদ্দেশ্য নিয়ে আজকের এই কর্মসূচি।
Mohammad Jahangir Alam, news seven one dot T V, Munshiganj.